Student visa মানেই আপনি ইউরোপে গেলেন আর সেটেল হয়ে গেলেন, আপনি আপনার পুরো জার্নিটা সহজ করে চলে যাবেন, এমনটাই সবাই মনে করে। শুধুমাত্র যদি কোনো এজেন্সির কাছে যান তাহলেই সম্ভব, এটা আপনাদের ধারণা। দেখেন, এজেন্সি বা কোনো রকমের যারা আপনার বন্ধু, বড় ভাই, যারাই আপনাকে পরামর্শ দিচ্ছে আপনি ইউরোপের কোনো একটি সেনজেনভুক্ত দেশে গিয়ে পড়ালেখা করতে পারেন, আসলে তারা কতটুকু গিয়েছে বা তারা আসলে অ্যাকচুয়াল কতটুকু এক্সপিরিয়েন্স যে ওই দেশে এই মুহূর্তে কাজ, ক্যারিয়ার বা অন্যান্য কি চলছে সেটি না জেনেই অনেক কাউন্সিলর হয়তো বা আপনাকে এই জিনিসগুলো তথ্য দেয় বা আপনারাও সেই তথ্যগুলোকেই বেজ মেনে এগিয়ে যান। এতে করে এজেন্সিরও কোনো দোষ নেই, আপনাদেরও কোনো দোষ নেই। শুধু একটা জায়গায় আমাদের সবার দোষ, আমরা আসলে প্রপার তথ্যটি কোন জায়গা থেকে নিয়েছি বা আমরা কোন জায়গা থেকে এই তথ্যগুলো পাই সেই জিনিসটিকে আসলে স্টুডেন্টদের সামনে তুলে ধরতে পারি না। দেখেন, আপনি যখনই চিন্তা করছেন সেনজেনভুক্ত কোনো একটি দেশে পড়ালেখা করতে যাবেন, আপনার প্রথম চিন্তাই থাকা উচিত কোন দেশে এই মুহূর্তে আপনার স্কিল সেট, আপনার সাবজেক্ট, আপনার যে এডুকেশন, এই সকল জিনিসের উপরে সবচেয়ে বেস্ট। ইউকেতে পড়ালেখা করতে চায় অনেকেই, কিন্তু ইউকেতে পড়ালেখা করতে গেলে টোটাল কত টাকা খরচ হয় সেটি অনেকে জানে না। সেনজেনভুক্ত দেশ লিথুনিয়াতে পড়ালেখা করতে চায় অনেকেই, কিন্তু লিথুনিয়ার ডিসঅ্যাডভান্টেজগুলা কেউ জানে না, শুধুমাত্র অ্যাডভান্টেজগুলোই আপনাদেরকে জানানো হয়, যে কারণে আপনারা কোনো দেশের ডিসঅ্যাডভান্টেজগুলা শুনতে চান না বা জানতে চান না। আমার কাছে যেটা মনে হয়, একটা স্টুডেন্ট যখন ইন্টারন্যাশনাল এডুকেশন নিতে যাবে, তার ইন্টারন্যাশনাল এডুকেশন নেওয়ার যে গুরুত্ব, কী কারণে সে যাচ্ছে এবং তার লক্ষ্যটা কি, সেটি তাকে আগে রেজাল্টটা বের করতে হবে এবং সেই মোতাবেক আপনার ডিসিশন নিতে হবে কোন দেশটি আপনার জন্য ভালো। ধরুন আপনার বাবা একজন কৃষক এবং ওনার মাসে আয় হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আমরা অনেক পেয়েছি যারা কৃষিকাজ করছেন, আমাদের সম্মানিত কৃষকরা ওনাদের সন্তানদেরকেও কিন্তু কোনো একটি উন্নত দেশে পড়ালেখা করানোর কথা চিন্তা করেন। সেই ক্ষেত্রে কৃষি যে একটি প্রফেশন, এটি কিন্তু এম্বাসিতে আপনাকে প্রমাণ করতে হবে আপনার যে গার্জিয়ান, আপনার বাবা বা আপনার মা বা আপনার যে রিলেটিভস, উনি যে প্রকৃতভাবে স্বাবলম্বী এবং উনি যে আপনাকে পরবর্তীতে টাকা পাঠাতে পারবে আপনার পড়ালেখার জন্য, এটি কিন্তু প্রমাণ করাটা খুব জরুরি। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই কৃষিকাজকে অনেকেই সার্ভিস বা অন্যান্য কিছু দেখিয়ে ভিসা অ্যাপ্লাই করে, যার কারণে প্রপার ডকুমেন্টেশন না থাকার কারণে অনেকের ভিসায় রিজেকশন হয় এবং অনেকেই মনে করে আমি গ্রাম থেকে এসেছি, আমার তথ্যটি আসলে আমাকে আসলে ভিসাটি দেয়নি বা আমার ভিসাটি হয়নি বা আমার ছেলের ভিসাটি হয়নি। আসলে ব্যাপারটি কিন্তু একদমই না। গ্রামে বসেও যেখানে আমার এই ভিডিও দেখছেন বা আমাকে দেখছেন বা আমার তথ্যগুলো পাচ্ছেন, আমাদের সিরিজ ভিডিওগুলো লঞ্চ হয়, আপনারা যদি একটু ভালো করে আমাদের বিভিন্ন ভিডিওতে চোখ রাখেন তাহলেই কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে কোন দেশে পড়তে কী কী রিকোয়ারমেন্ট এবং ভিসা প্রক্রিয়ার জন্য আপনার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড অনুযায়ী বা ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কী কী ডকুমেন্ট আপনাকে রেডি করতে হবে।
আমি সামনে চেষ্টা করব একদম টোটাল ভিসা প্রসেস নিয়ে কি কি ডকুমেন্ট আপনার থাকলে কোন দেশে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করা আপনার জন্য উচিত, সেই ভিডিওগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ সামনে ওয়ান পয়েন্ট ওয়ান। চোখ রাখবেন আমার পুরো আমাদের এই পেজটাতে বা আমাদের পুরো ইউটিউব চ্যানেলে। আশা করি সকল তথ্য ঘরে বসে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সালামু আলাইকুম।